মোবারক ভাই, আজকে নাকি একবার নতুন ডিজাইনের বেসিন নিয়ে আসছেন?
জি ভাই, আসলে একটা নতুন ডিজাইনের একটা আপডেট বেসিন। ভাই এখানে কাছে আসেন তাহলে বুঝবেন না সৌন্দর্যটা। ভিতরে দেখেন লুকিংটা কেমন, এখানে কিন্তু মোমবাতি জ্বলতেছে যদিও।
এত লাইট ভাই, এর ভিতরে আবার মোমবাতি জ্বালাইছেন।
<laughs> জি আসলে অনেক সুন্দর একটা ডিজাইন। এখানে একটা স্টোরেজ রয়েছে, এটা হাইড্রোলিঙ্কের মাধ্যমে লেগে যাবে। এখানে রয়েছে একটা মিরর স্টোরেজ, এটাও কিন্তু আপনারা স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির দুইটা ডয়ার, দেখেন লাগে কিভাবে। এখানে কিন্তু একটা হাইড্রোলিঙ্ক স্পেস আছে এবং নিচের যে মেটালটা দেখতেছে এটা কিন্তু 100% মেটাল পায়াটা, একদম ফুল সেটআপটা। এটার প্রাইস 95,000 টাকা। আজকের জন্য মাত্র 75,000 টাকায় কিন্তু আমরা এটা দিয়ে দিচ্ছি, অনলি 75,000।
অনলি 75,000।
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে 75,000 টাকার সাথে কিন্তু গিফট থাকছে এরকম ধরনের লিকুইড হোল্ডার, এবং এখানে কিছু শোপিস রয়েছে, এগুলো কিন্তু ফ্রি অফ কস্ট আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারবো। এছাড়াও অনেক অনেক বেসিন কিন্তু আমাদের এখানে আছে, এক একটা লুকিং কিন্তু আপনার এক এক রকম, এবং সারা বাংলাদেশে আমাদের দক্ষ ডেলিভারি টিম দ্বারা আপনাদের বাসায় আমরা প্রোডাক্ট পৌঁছে দিতে পারি। এছাড়াও প্রোডাক্ট কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। ইগল এজেন্সিতে আসলেই পেয়ে যাবেন সকল আপডেট sanitaryware.